তোমাদের কাছ থেকে পাঁচ মিনিট চেয়ে নিচ্ছি। পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করুন crypto investment. Top five coins দু হাজার পঁচিশ, positive income idea, long term coin. Okay বন্ধুরা, অনেকেই ভাবছো ক্রিপ্টো ইনভেস্ট করতে গেলে লাখ লাখ টাকা লাগে, আসলে ব্যাপারটা মোটেও তা না। আজ আমি তোমাদের বোঝাবো কিভাবে মাত্র পাঁচ হাজার দিয়েই শুরু করা যায় crypto investment. সাথে জানাবো দু হাজার পঁচিশের পাঁচটা এমন কয়েন যেগুলো টেন এক্স পর্যন্ত দিতে পারে, কারণ এক্স হচ্ছে ক্রিপ্টোতে ভীষণ ইম্পর্টেন্ট, যত এক্স থাকবে তত প্রফিট। আর শেষে বলবো কিভাবে প্যাসিভ ইনকাম করতে পারো, স্টকিং আর airdrop চালু শুরু করতে পারো। আমি সব এগুলো তোমাদেরকে ভিডিও শেষে বোঝাবো। ওকে, দেখো পাঁচ হাজার দিয়ে কিভাবে শুরু করবেন crypto investment. প্রথমে দরকার একটা ভালো ক্রিপ্টো এক্সচেঞ্জ, যেমন কয়েন ডিসিএক্স, ওয়াজিরাক্স, বাইন্যান্স। এই অ্যাপগুলো কেওয়াইসি করে নাও, তারপর পাঁচ হাজার টাকা ডিপোজিট করো ওর মধ্যে, এমন যেগুলো তোমাকে সেফটি রাখে। এখন এই পাঁচ হাজার টাকা এক জায়গায় না রেখে ভাগ করে ইনভেস্ট করো, যেমন এখানে করতে পারো, এখানে করতে পারো, এখানে করতে পারো, ঠিক আছে, অ্যাজ your wish. আমি তোমাদেরকে বলছি, যেমন দু হাজার টাকা ধরো বিটকয়েনে রাখলে, দু হাজার টাকা ধরো এই বিটকয়েনে রাখলে, ঠিক আছে, এক হাজার টাকা ইথেরিয়ামে রাখলে, ঠিক আছে। বিটকয়েন হচ্ছে এখন সফল আর লং টার্ম, আর ইথেরিয়াম কি দ্বিতীয় সবথেকে শক্তিশালী নেটওয়ার্ক। আর এক হাজার টাকা রাখো অল্টস কয়েনে, এটা আমি সব শেষে বলবো, ঠিক আছে। আর আর এক হাজার টাকা রাখো তোমরা ইউএসডি বা স্টেবল কয়েন রাখো, যাতে বাজার পড়ে গেলে বাই করতে পারো, ঠিক আছে। বোঝাতে পারছি তোমাদেরকে? মনে রাখো, একবারে সব ইনভেস্ট করো না, প্রতি সপ্তাহে একটু একটু করে ইনভেস্ট করো। এসআইপির মতো ইনভেস্ট করা সবচেয়ে ভালো পদ্ধতি। টপ ফাইভ কয়েন যেগুলো তোমাদের টেন এক্স দিতে পারে, এক নম্বর হচ্ছে সোলানা। সোলানা তোমরা দেখলে বুঝতে পারবে, এটা যদি আমরা এক মাসের টাইম ফ্রেমে আমরা দেখি তাহলে বুঝতে পারবে কিভাবে এই গ্রো করেছে, দেখতে পাচ্ছ?
কত নিচে চলে গিয়েছিল, আবার আপে চলে গেছে, ঠিক আছে। সো তারপরে আবার কি কয়েন আছে, এরপর কয়েন যদি বলি, এটা হচ্ছে তোমার সোলানা হচ্ছে আলট্রা, যেটা ফার্স্ট ব্লক চেন এনএফটি ও ডিইএফআইতে জনপ্রিয়। এবার আসছে তোমাদের অ্যাভিলিয়েন্স, ইথেরিয়ামের বিকল্প হিসাবে দ্রুত বাড়ছে। পলিগন, যেটা ইন্ডিয়াতে জন্ম নেওয়া কয়েন, লেয়ার সলিউশন হিসাবে বিশ্বজুড়ে ব্যবহার হচ্ছে, ঠিক আছে। চেন লিঙ্ক, যেটা বলে রিয়েল ওয়ার্ল্ড ডাটা ব্লক চেনে আনতে সাহায্য করে। হুম আর তোমার রেন্ডার, যেটা A I graphic power of block chain ব্যবহার করতে পারে। এগুলো ভবিষ্যতে আনুমানিক ভিত্তি বা কয়েন, তাই ইনভেস্ট করার আগে নিজে ভালোভাবে যাচাই করে নাও, তারপর নিজে রিসার্চ করো, তারপর ইনভেস্ট করো। আমার কথাই করো না, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। ক্রিপ্টোতে এটা হয়তো মূলত দুইভাবে ব্যবহার হয়, ঠিক আছে। যেমন তোমাদেরকে বললাম, পরে বলবো স্টকিং আর তোমাদের ওই যে ইয়ারড্রপটা, ওটা কী জিনিস। যেমন ধরো ইথেরিয়াম বা তোমাদের সোলানাতে তুমি যেমন কয়েন লক করে রাখলে রিওয়ার্ড পাও, তারপর বাইন্যান্স বা কয়েন ডিসিএক্স অ্যাপে আর্ন অপশন থেকে তোমরা এই কয়েনগুলো তোমরা ইয়ে করতে পারো, ফ্রি পেতে পারো। ইয়ারড্রপটা কি? ইয়ারড্রপটা হচ্ছে তোমার নতুন প্রজেক্ট। ইয়ারড্রপটা হচ্ছে তোমাদের নতুন প্রজেক্ট। এগুলো অনেক সময় ফ্রি টোকেন দেয় প্রচারের জন্য, যেমন কী বলে ওটা, আরবিটেরিয়াম বা স্টার দিয়ে দিয়েছে এর আগে দেখেছো তোমরা যে টুইটারে ইয়ারড্রপ অ্যালার্ট বা কয়েন মার্কেটে ইয়ারড্রপ পেজে চোখে চোখ রাখো, এগুলোতেও পেতে পারো। দুটি পদ্ধতিতে বিনা পরিশ্রমে তোমরা ওয়ালেট কয়েন তোমরা জমাতে পারো, ঠিক আছে। দুটি পদ্ধতিতে লং টার্ম হোল্ডিং করার মতো তিনটে কয়েন আছে, যেমন ধরো এই বিটকয়েন, আর আছে তোমার ইথেরিয়াম, আর একটা হচ্ছে তোমার সোলানা। এগুলো তোমরা লং টার্মে রাখতে পারো। যেমন বিটকয়েন এখন হচ্ছে রাজা, হালভিংয়ের পরপর দাম বাড়ার সম্ভাবনা কিন্তু প্রবল। ইথেরিয়াম স্মার্ট কানেক্ট ডিইএফআই এর ফিউচার ব্লক চেন, ঠিক আছে। তো বন্ধুরা এখন বুঝতে পারছো যে পাঁচ হাজার দিয়ে ক্রিপ্টো জার্নি করা সম্ভব, ঠিক আছে। যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদেরকে অবশ্যই হেল্প করব। Thank you, all the best. আর হ্যাঁ, একটা কথা বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এত ভালো ভালো ইনফরমেশন পেতে।